গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব হল মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় এই উৎসব তেমনই পাথরিয়াঘাটা স্ট্রিটে মহাশিবরাত্রি পালিত হল জমিদার স্বর্গীয় অতনুনন্দন ঠাকুরের সহধর্মিনী স্বর্গীয় রানী অক্ষয় কুমারী দেবীর শিব মন্দিরে চলে পূজা অর্চনা ট্রাস্টের সেবায়িত ঋষিকেশ ভট্টাচার্য জানান এই পুজো প্রায় দেড়শো বছরের বেশি সময় ধরে চলে আসছে শিবরাত্রি উপলক্ষে আগত ভক্তদের মহা আয়োজন করা হয়েছে বিউটি রিপোর্ট কলকাতা টুডে নিউজ আমার 52 এই চ্যানেল আমাদের চলছে ভয়েস আমি তো দেখেই যাচ্ছি যে এইভাবেই আমাদের শিবরাত্রি থেকে নিয়ে দুর্গাপূজা থেকে নিয়ে মানে আমাদের যে পূজো পার্বণা সব এইভাবেই তৈরি হয়ে যাচ্ছে সব জায়গা আমরা সবে আনন্দিত এবং আমাদের ফুল পরিবার সেবাই আমাদের দাদা ভাই বৌদি ভাইপো ভাইজিরা প্লাস যারা মেয়েদের বিয়ে হয়েছে তারাও একত্রিত হয়ে আমাদের পাড়ার পরিবাসী সবাইকে নিয়ে আমাদের এই দুর্গা পুজো বলুন আর শিবরাত্রি বলুন আমাদের সবসময় এইগুলো চলে আসছে মানুষের সেবায় গোপাল আনুমানিক আমার তো হচ্ছে উপরে বয়স আমি ছোটো থেকে এইটা দেখে আসছি এবং এই পুজো আমাদের আমাদের দুর্গা পুজো হয় প্রতি বছরের ন্যায় এবং আমরা যতটা চেষ্টা করছি করে যাচ্ছি আমরা এবং অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে এবং আমাদের প্রতি বছর আমাদের মন্ত্রী আমাদের এখানকার প্রিয় বিধায়ক ডক্টর শশী পাজা প্রতি আমার দুর্গা আসে এবং আমাদের মানে পৌর মাতা মীরা হাজরা প্রতিবছরে আসে এবং অঞ্চলের সমস্ত প্রশাসন জবাগান থানা আধিকারিক থেকে আরম্ভ করে অঞ্চলের সমস্ত আমাদের আশেপাশে বাড়ি পাড়ার সবাইকে নিয়ে আমরা এই পুজোটা করে আসি আমাদের প্রথম কথা হচ্ছে মন্দিরে যে প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো উনচল্লিশ সাল তিরিশে ফাল্গুন রানী অক্ষয় কুমারী দেবী স্বর্গীয় ওনার স্বামী অচন্দন ঠাকুরের ওনার আমার ঠাকমা তিনি সারদা সুন্দর দেবীর নামে ওনার রানী অক্ষমী দেবী ওনার মায়ের নামে এই বেনারসে মন্দির প্রতিষ্ঠা করেছিল কত বছর প্রায় এটা নাইনটিন তারা চলছিস ওই যে বাংলা ভালো মোটামুটি নাইনটিন থার্টি ফোর কলকাতা আপনার ওইটা বাংলার সন্তান ভুলে যাচ্ছি শিবিলিং হচ্ছি এইটা আপনার বেনারসে এটা হচ্ছে আপনার বাবা মানে আনন্দেশ্বর পাথুরেঘাটা ওটা হচ্ছে বাবা নন্দনেশ্বর কারমাটা ঝাড়খন্ড প্রতিদিন এবং বারো মাসে আমাদের যেটা হয়ে আসছে প্রচলিত প্রথম কথা মানে প্রসাদ যেটা হয়েছে আপনার কড়াশুড়ি কচুরি গোলাপ জামুন একটা আইটেম আর আপনার রাইস আছে এবং আলুর দম আছে আমার কাছে এটাই প্রার্থনা করব আমাদের এবং আমাদের পরিবার এবং অঞ্চলের সবাই যেন ভালো থাকে এটাই এই মহাশি আমি এটাই পুজো মোটামুটি আপনার বারোটা পর্যন্ত হবে এই আপনার সাড়ে সাথে পুজো শুরু হয়েছে আমাদের ঝাড়খণ্ডে ওখানে কারমাটার মধ্যে পুজো হচ্ছে সকালবেলা আমাদের ঠাকুর মশাই ফোন করে আমাকে ছবি পাঠিয়েছে ভিডিও বুকিং করে বেনারসেও আমাদের পুজো হচ্ছে পাঁচশো পাঁচশো উপরে লোক আসছে টোটাল আমাদের যারা সেবায়তরা আছেন এবং প্লাস ওনার যারা আমরা তারা সবাই মিলে আমরা একত্রিত হওয়া করলাম আমার দাদা ভাই তাস্তি যারা যত যত দল তাস্তি আছে দাদা ভাইপো ভাইজি বদিরা সবাই আমাদের সাধারণ আমাদের এলাকার মানুষরা সহযোগিতা করে প্রতিনিয়তই হয় কিন্তু অনুষ্ঠানটা বড়ো করে আমরা করছি সবাই মিলে বিশেষ করে আমাদের শিবরা ভট্টার্য ঋষিকেশ ভট্টার্য মেন উদ্যোগ নিচ্ছে তারপরে খ্রিস্টান দেব আমাদের সমস্ত পারিবারিক সমস্ত সবাইকে নিয়েই আমাদের বৌদিরা বৌদ্ধিরাতে কারণ সবাই সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করি খ্রিস্টার সাথে পুজো আমরা পুজো উপলক্ষে প্রায় এক হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মায়ের বউ এবং বহু মানুষ আসছে এটা চলবে রাত্রি বারোটা পর্যন্ত এই পুজোতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর ভাইয়া আমাদের অলরেডি বিজয় উপাধ্যায় এসেছেন আরো বিভিন্ন কাউন্সিলর আসবেন এবং পাড়ার প্রত্যেকটা মানুষ সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের মাঝখানে এসছে এটাই হচ্ছে বড় পাওনা